আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের 51 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে বলা আছে তামাক ও মাদক দ্রব্য সেবনের কুফল। কিন্তু যারা তামাক খায়, যারা মাদক দ্রব্য গ্রহণ করে মানে সেবন করে বা পান করে, তাদের শরীরে বা তাদের সমাজে কী ধরনের কুফল ছড়ায় সে বিষয়ে আমরা শুধু জানব। খেয়াল করো, শুধু জানা দরকার আমাদের। তামাক ও মাদক দ্রব্য সেবন বলতে প্রধানত ধূমপানকে বোঝায়। তামাক এবং মাদক দ্রব্য দুটোই কি সেবন বলতে ধূমপান করাকে বোঝায় এগুলা, ঠিক আছে। তামাকটা মূলত ধূমপান করাই, আর যেটাকে আমরা বলি মাদক দ্রব্য, এটা ধূমপানের মাধ্যমেও গ্রহণ করা যায়, আবার ওষুধের মতো গিলেও খাওয়া যায়, আবার ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে পুশ করাও যায়, ঠিক আছে। ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। একটা প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, ঠিক আছে, খেয়াল রাখবা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে পৃথিবীতে প্রতি 8 সেকেন্ডে শুধু ধূমপানজনিত কারণে একজন ব্যক্তির মৃত্যু হচ্ছে। চমৎকার একটা প্রশ্ন এখানে, খেয়াল করো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে পৃথিবীতে প্রতি 8 সেকেন্ডে শুধু ধূমপানজনিত কারণে একজন ব্যক্তির মৃত্যু হচ্ছে। কত গুরুত্বপূর্ণ কথা, এগুলো কিন্তু খেয়াল করতে হবে, বুঝে পড়তে হবে, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। যারা ধূমপান করে তারা ও ধূমপায়ী ব্যক্তির ছেড়ে দেওয়া ধোঁয়া থেকে অন্যরা নানা রোগে আক্রান্ত হচ্ছে। যারা ধূমপান করে এবং যারা তার পাশে থাকে, ওই যারা ধূমপান করে ধোঁয়াটা ত্যাগ করলে সেই ধোঁয়া যখন পাশে আর একজনের নাকে মুখে যায়, তখন সেও নানা রকম রোগে আক্রান্ত হয়। মাদকদ্রব্য সেবনের কুফল সমূহ হচ্ছে, এক নম্বরে কি খেয়াল করো, মাদকদ্রব্য মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে। মাদকদ্রব্য কি করে? মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে, যেমন শেখার ও কাজ করার ক্ষমতা হ্রাস করে, চাপ সহ করার ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ব্যাহত করে, তাছাড়া মানসিক নিপীড়ন বাড়িয়ে দেয়।
খেয়াল করে এগুলো বুঝে পড়তে হবে, এগুলো পরীক্ষায় প্রশ্ন আসবে যে মাদকদ্রব্য সেবনের কুফল সমূহ লিখো। 2 নম্বর, পারিবারিক ও সামাজিক জীবনে যন্ত্রণাদায়ক প্রভাব ফেলে। মাদকসেবী পরিবারের সদস্যদের সাথে উগ্র আচরণ করে, পরিবারের শান্তি বিনষ্ট করে। উগ্র আচরণ মানে কি? খারাপ আচরণ করে, পরিবারের শান্তি নষ্ট করে। 3 নম্বর, শারীরিক সুস্থতার ক্ষেত্রে মারাত্মক প্রভাব বিস্তার করে। মাদকদ্রব্য সেবন মস্তিষ্কের স্নায়ুকোষকে ধ্বংস করে, খাদ্যাভ্যাস নষ্ট করে, চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। খেয়াল করছো? শারীরিক সুস্থতার ক্ষেত্রে মাদকদ্রব্য মারাত্মক প্রভাব বিস্তার করে। মাদকদ্রব্য কি করে? প্রথমে মস্তিষ্কের স্নায়ুকোষকে ধ্বংস করে দেয়, খাদ্যাভ্যাস নষ্ট করে দেয়, মানে খাবার চাহিদা কমে দেয়, কোনো কিছু ভালো লাগে না, আবার চোখের দৃষ্টি কমে যায়। ঠিক আছে? 4 নম্বর, কিছু কিছু মাদক HIV ও হেপাটাইটিস বি এর সংক্রমণের আশঙ্কা বাড়িয়ে দেয়। খাদ্যনালী ও ফুসফুসের ক্যান্সার, কিডনির রোগ, রক্তচাপ প্রভৃতি বহুবিধ রোগের সৃষ্টি করে। খেয়াল করো, এখানে বলছে HIV আর হেপাটাইটিস বি ভাইরাস, এটা কিন্তু খুবই মারাত্মক রোগ এগুলো। ঠিক আছে? এই জন্য আমাদেরকে এই যে এগুলো ভালো করে পড়তে হবে, এগুলো কুফল বুঝতে হবে এবং এগুলো থেকে সবসময় নিজে সতর্ক থাকতে হবে, বেঁচে থাকতে হবে এবং বন্ধুগুলো যারা আছে তাদেরকেও বলতে হবে যে এগুলো থেকে এড়িয়ে চলার জন্য। 5 নম্বর, আর্থিক ক্ষতি হয়। নেশার টাকা জোগাতে গিয়ে সংসারের অভাব ও অশান্তি সৃষ্টি হয়। আর্থিক ক্ষতিটা কিরকম? তার সংসারে যা আছে সে বাজার না করে সেগুলো কি নিয়ে ওই নেশা দ্রব্য কিনে খায়, তার জন্য সংসারে অশান্তি সৃষ্টি হয়। দেখো এখানে কাজ এক আছে, মাদকদ্রব্য সেবনকারীদের মাদকের উপর নির্ভরশীলতা সৃষ্টি হয়। এই নির্ভরশীলতার ফলে কি কি ঘটে তা নিচে উল্লেখ করো। আমি মাত্র পড়লাম, এখান থেকে কিছু পয়েন্ট এখানে লিখে দিলেই হবে। ঠিক আছে? কাজ দিয়ে বলছে মাদকদ্রব্য গ্রহণের 4টি কুফল লেখো। এই 4টা কুফল এখানে আছে, দেখো 1 2 3 4, এখানে 5টা আছে। ঠিক আছে? এই 5টা হিংস থেকে তুমি যে কোনো 4টা হিংস এই 2 নম্বর কাজে একটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এখানে মাদকদ্রব্য কুফল আছে 5টা, যেখানে 5টা আছে। ঠিক আছে? তোমরা যে কোনো 4টি 2 নম্বর বসায় দিলে উত্তর হয়ে যাবে। যদিও পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে সমস্ত কাজের প্রশ্নগুলো সমাধান করে দিব। যদিও প্রশ্নের উত্তর এখানেই আছে এটা, ঠিক আছে, তোমরা এখান থেকে দেখলেও পারবা, তবে ভালো করে বুঝে রিডিং পড়তে হবে।
পাঠ 2, ধূমপান ও মাদকদ্রব্য সেবন থেকে বিরত থাকার উপায়। কিভাবে ধূমপান ও মাদকদ্রব্য থেকে সেবন থেকে বিরত থাকা যায় এ সম্পর্কে অন্যের ভূমিকা, অন্য কি ভূমিকা পালন করতে পারে। ধূমপান ও মাদকদ্রব্য সেবনের কুফল সম্পর্কে পূর্ববর্তী পাঠে বিস্তারিত আলোকপাত করা হয়েছে, কিন্তু সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য বিষয়টি সম্পর্কে শুধু জানাই যথেষ্ট নয়। মানুষের জীবনের জন্য ক্ষতিকর এমন মারাত্মক অভ্যাসটি তাদের ত্যাগ করা যায়, সেজন্য এখনই সে বিষয়ে বাস্তব কর্মপন্থা গ্রহণ করতে হবে। এজন্য প্রথমে দরকার কোনো অবস্থাতেই ধূমপান সহ অন্য কোনো মাদকদ্রব্য গ্রহণ না করার প্রতিজ্ঞা। মানে আমি প্রতিজ্ঞা করবো যে আমরা এগুলো গ্রহণ করব না, সে কথা এখানে বোঝানোর চেষ্টা করছে। মনোযোগ সহকারে পড়ো, আশা করি বুঝতে পারবা। ভালো জিনিস শিখতে হবে এগুলো, কারণ কিশোর কিশোরীদের বয়সন্ধিকালে অজানা বিষয়ের প্রতি প্রচন্ড কৌতূহল জাগে। দেখো এই চমৎকারটা বানান কৌতূহল, এটা তোমরা এখান থেকে শিখে নিবা, পরীক্ষা আসে বানান না। কৌতূহল মানে কি? জানার ইচ্ছা, আকাঙ্ক্ষা জাগে। এই কৌতূহল ও উত্তেজনা বসে কিংবা বন্ধু বান্ধব সহ কারো দ্বারা প্রভাবিত হয় তারা ধূমপান বা মাদক সেবন করতে পারে। এই কৌতূহল বা উত্তেজনা সারা জীবনের জন্য তার অনুশোচনার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই কৌতূহল মিটাবার পূর্বে ওই কিশোর বা কিশোরীকে ভাবতে হবে ধূমপান বা মাদক সেবনের ফলে কি কি কুফল দেখা দেবে এবং এই কুফলসমূহ বিবেচনা করলে তার মাদক সেবন করা উচিত হবে কিনা। মানে যখন কৌতূহল জাগছে, খাওয়ার ইচ্ছা জাগছে, কিন্তু দেখতে হবে এর কুফলটা কি, এর প্রভাবটা কোন কোন জায়গায় যা পড়বে এবং এগুলো খাওয়া ঠিক হবে কিনা, আগে ভাবতে হবে। ধূমপান মাদক সেবন থেকে বিরত থাকতে হলে নিচে ধারাবাহিক কার্যক্রমগুলো অনুসরণ করতে হবে। দেখো যে ধূমপান অথবা মাদক সেবন থেকে বিরত থাকতে হলে তোমাদের কি কাজ করতে হবে, এটা একটা প্রশ্ন, ঠিক আছে? বুঝে পড়তে হবে। এক নম্বরে, ধূমপান ও মাদক সেবনের ফলে কি অবস্থা হয় প্রথমে তা মনে মনে ভাবতে হবে। যে যারা ধূমপান করছে তাদেরকে দেখার পর আমরা কি শিখছি, তাদের কেমন দেখায়, তারা কি করতে পারে, তারা কি কি সমস্যা ভুগতেছে, এগুলো আমাদেরকে প্রথমে ভাবতে হবে। দুই নম্বরে, ধূমপান বা মাদক সেবনের ফলে মা বাবা, ভাই বোন বা অভিভাবক এক অতি অস্বস্তিকর অবস্থায় পড়বেন।
লজ্জিত হবেন। শিক্ষকেরা বিষয়টিকে ভালোভাবে গ্রহণ করবেন না। এই অবস্থা যাতে না হয় সেজন্য ভাবতেও বিবেচনা করতে হবে যে আমরা ধূমপান করলে আমাদের মা বাবা ভাই বোন অভিভাবক যারা আছে তারা অসুস্থ অবস্থায় পড়বেন, লজ্জিত হবেন। কেউ করে আমাদের যারা পড়া তারা এই বিষয়টা ভালোভাবে গ্রহণ করবেন না। জন্য কি আমাদের এগুলো নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে। 3 নম্বর, এরপরে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য মন স্থির করবে। কি মন স্থির করবে কি এগুলো আমরা করবো না, গ্রহণ করবো না, এড়িয়ে চলবো। ধূমপান বা মাদক সেবন না করার বিষয়ে প্রথমে দৃঢ় সিদ্ধান্ত নিতে পারলে এই সর্বনাশার কাছ থেকে বিরত থাকা যায়। 4 নম্বরে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রথমে পরিস্থিতি, সমস্যা, বিপদ চিহ্নিত করে এ বিষয়ে তথ্য সংগ্রহ করতে হবে। মানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রথমে আমরা এই পরিস্থিতি, সমস্যা, এগুলো বিপদ কি, এগুলো চিহ্নিত করতে হবে, শনাক্ত করতে হবে। এই তথ্য ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক কিংবা অন্য কোনো সূত্র সংগ্রহ করতে হবে। এগুলো আমি ব্যক্তিগত সংগ্রহ করতে পারি, পারিবারিকভাবে সংগ্রহ করতে পারে, সামাজিকভাবে সংগ্রহ করতে পারে, ঠিক আছে, সেটা বলেছে এখানে। তথ্যের প্রেক্ষিতে করণীয় সমাধান চিহ্নিত করে তা বাস্তবায়নে সচেষ্ট হতে হবে। এই সমস্যা পাওয়া গেছে, এখন এগুলো সমাধান করার জন্য এগুলো বাস্তবায়নের চেষ্টা করতে হবে। কি কি করলে কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা তারা বলছে। 5, ধূমপান ও মাদক সেবন থেকে শুধু নিজে বিরত থাকলে চলবে না। হ্যাঁ, বন্ধু বান্ধব, সহপাঠী, পরিচিত জনকে সচেতন ও উদ্বুদ্ধ করতে হবে তারা যেন এই মারাত্মক নেশা থেকে দূরে থাকে। আমি শুধু এই ধূমপান এবং মাদক সেবন থেকে নিজে একাই বিরত থাকলে হবে না, নিজেও বিরত থাকবো এবং আমার বন্ধু বান্ধব, সহপাঠী, পরিচিত যারা আছে তাদেরকে সচেতন করবো এবং তাদেরকে উদ্বুদ্ধ করবো তারা যেন এই ধরনের মারাত্মক কাজে জড়িত না হয় বা দূরে থাকে, ঠিক তারা বলছে। 6 নম্বর, মাদকদ্রব্য সেবনের কুফল সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে হবে। মাদকদ্রব্যের ক্ষতিকর দিক জেনে সবার উচিত এ থেকে নিজে মুক্ত থাকা, বন্ধু বান্ধব ও অন্যদেরকে এর কবল থেকে মুক্ত থাকতে, অর্থাৎ মাদকদ্রব্য গ্রহণ করা থেকে সবাইকে বিরত থাকতে উদ্বুদ্ধ করা। নিজে ওগুলো থেকে বিরত থাকতে হবে এবং আমাদের পরিচিত জন যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও এগুলো থেকে বিরত থাকতে উদ্বুদ্ধ করতে হবে, মানে বুঝাইতে হবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।